আপনি কি জানেন পূর্ণ চন্দ্রগ্রহণের সময় চাঁদকে লাল দেখায় কেন? পূর্ণ চন্দ্রগ্রহণের সময় চাঁদকে লাল দেখানোর প্রধান কারণ হল রেলে বিক্ষেপণ, রেলি স্ক্যাটারিং। এই একই কারণে দিনের বেলায় আকাশকে নীল এবং সূর্যাস্তের সময় সূর্যকে কমলা বা লাল দেখায়। পূর্ণ চন্দ্রগ্রহণের সময় সূর্য, পৃথিবী এবং চাঁদ একই সরলরেখায় চলে আসে এবং পৃথিবী চাঁদের উপর তার ছায়া ফেলে। তখন চাঁদের উপর সরাসরি সূর্যের আলো পড়ে না, তবে পৃথিবীর বায়ুমণ্ডলে বেঁকে যাওয়া প্রতিসরণ সূর্যের কিছু লাল রঙের আলোকে চাঁদের ওপর পড়তে দেয়। কেন এমন হয়? সূর্যের আলোতে বিভিন্ন রঙের রশ্মি থাকে, যেমন বেগুনি, নীল, সবুজ, হলুদ, কমলা এবং লাল। এই আলো যখন পৃথিবীর বায়ুমণ্ডলের মধ্যে দিয়ে যায়, তখন বায়ুমণ্ডলের অণু ও ধূলিকণার সঙ্গে সংঘর্ষের কারণে বিক্ষিপ্ত হয়। নীল আলো নীল আলো তরঙ্গদৈর্ঘ্য কম হওয়ায় বেশি বিক্ষিপ্ত হয়, তাই দিনের বেলায় আকাশকে নীল দেখায়। লাল আলো লাল আলোর তরঙ্গদৈর্ঘ্য বেশি হওয়ায় এটি কম বিক্ষিপ্ত হয় এবং বায়ুমণ্ডল ভেদ করে সহজে এগিয়ে যেতে পারে। চন্দ্রগ্রহণের সময় পৃথিবীর বায়ুমণ্ডলের মধ্যে দিয়ে যাওয়া সূর্যের আলো থেকে নীল ও সবুজ রঙের আলো প্রায় পুরোটাই বিক্ষিপ্ত হয়ে যায়। শুধুমাত্র লাল বা কমলা রঙের আলো বায়ুমণ্ডল ভেদ করে চাঁদের উপর গিয়ে পড়ে। এই প্রতিফলিত লাল আলোই আমাদের চোখে আসে, যার ফলে পূর্ণ চন্দ্রগ্রহণের সময় চাঁদকে লাল দেখায়, যা ব্লাড moon নামেও পরিচিত।